হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আহ, রাগিব কেমন আছো?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রাগিবের ফুল নেম কি?
আমার নাম রাগিব রেজওয়ান তাসফিন।
রাজীব রেজওয়ান তাসফিন। সবাই কি রাগিব নামে ডাকে?
জি।
আচ্ছা, আহ, আজকে কোন বইটা রিভিউ দিবে?
আজকে আমি ভারতবর্ষে মুসলিম শাসন হাজার বছরের ইতিহাস, লেখক মাওলানা সরি মুফতি মুহাম্মদ পালনপুরি বইটি রিভিউ দিতে চাই।
আচ্ছা, ঠিক আছে, বল।
তো বইটির না নাম শুনেই হয়তো বোঝা বোঝা যায় যে এখানে ভারতবর্ষে মুসলিম শাসন অর্থাৎ সাতশো দশ থেকে উনিশশো সরি সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত যে ইতিহাস সে সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ভারতবর্ষে মুসলিম শাসন এই শুধু এই বইটিতে সংক্ষিপ্তভাবে এই ইতিহাসটা বলা হয়েছে। তবে এটিকে যদি ভালোভাবে বিশ্লেষণ করতে হয় তাহলে আমার মতে প্রচুর পরিমাণে বই পড়তে হবে, কারণ এই ইতিহাসটি অনেক সমৃদ্ধ এবং এটি ইসলাম শুধুমাত্র ইসলামের ইতিহাস যে রয়েছে সেটিরই একটি বৃহৎ অংশ বৃহৎ অংশের রয়েছে এর। তবে এই বইটিতে যে সংক্ষিপ্ত ইতিহাসটি রয়েছে সেটি আমি হালকাভাবে একটু বলতে চাই। মূলত সাতশো দশ সালেরও দশ সালের আগে থেকেই ভারতবর্ষে ইসলামের আগমন শুরু হয়েছিল। লেখক এখানে লেখক এখানে তিনটি তিনটি মাধ্যম উল্লেখ করেছেন যেই যেই মাধ্যমে ভারতবর্ষে ইসলাম সম্পর্কে মানে ইসলামের আগমন হয়েছে। এই তিনটি মাধ্যম হচ্ছে বিজেতা অর্থাৎ সামরিক বাহিনী, যেমন মুহাম্মদ ইবনে কাসিম, এরপর সুলতান মাহমুদ গজনবী, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, এরা ছিলেন সামরিক বিজেতা সেনাপতি। আর এদের মাধ্যমেই মূলত ভারতবর্ষে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়েছে। তবে এদের এদের আগমনের আগে থেকেই ইসলাম এখানে ইসলামের একটি সমা ইসলাম সম্পর্কে মানুষ এই এখানে জানতো। এর এর কারণ হলো বাকি দুটি মাধ্যম। বাকি দুটি মাধ্যম হচ্ছে আরব ব্যবসায়ীগণ এবং বুজুর্গগণ, ওলামা বুজুর্গগণ। আমরা অনেকেই জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে থেকেই ভারতবর্ষের সাথে আরবের ব্যবসায়িক সম্পর্ক ছিল। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর যখন যখন আরববর্ষ ভারতবর্ষে ইসলাম প্রতিষ্ঠিত হলো তখন এই সম্পর্কটি আরও সুদৃঢ় সুদৃঢ় হলো এবং সেই সাথে মুসলিম ব্যবসায়ীগণ আরও ভারতবর্ষে এসে তাদের ইসলাম সম্পর্ক ব্যবসার পাশাপাশি ইসলাম সম্পর্কেও মানুষকে দাওয়াত দিতেন। এই ধরনের এই ধরনের দাওয়াতের জন্য ভারতবর্ষের মালাবার নামক একটি বন্দর নগরী অনেক অনেক বিখ্যাত এবং ভারতবর্ষে ব্যবসায়ীদের মাধ্যমে ইসলামের আগমন, এই ইতিহাস যদি পড়া হয় তবে সেক্ষেত্রে এই মালাবার নামক যে বন্দর নগরী সেটির অনেক অনেক ইয়া ভূমিকা রয়েছে। এছাড়াও বুজুর্গগণ ইসলামের ইসলামের আগমনের পর থেকেই এই ভারতবর্ষে প্রচুর পরিমাণে ইসলাম ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রচুর পরিমাণে প্রচেষ্টা চালিয়েছেন এবং তাদের মাধ্যমে অনেক ইসলামে ইসলামের আগমন ভারতবর্ষে আরও আরও দ্রুত হয়েছে। তো সাতশো দশ সালে সরি সাতশো দশ সালের কয়েক দশক আগে ভারতবর্ষের একটি একটি অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্যের যিনি রাজা ছিলেন সেই রাজা তিনি ইসলাম গ্রহণ করেন এবং তিনি আরববর্ষে একটি আরববর্ষে একটি সফর করতে যান, সরি আরব আরব দ্বীপে।
হুম।
তো এই আরব আরবে সফর করতে যান। তবে সেই সময়কার সিন্ধু সাম্রাজ্যের যে রাজা ছিলেন সেই রাজা সে এই মুসলিম রাজা, অর্থাৎ যিনি ভারতবর্ষ থেকে আরব আরবে যাচ্ছিলেন, তাকে তার উপর আক্রমণ চালান। এই আক্রমণ এই আক্রমণের কথা তৎকালীন যে উমাইয়া সাম্রাজ্য, যে যেটি কিনা তৎকালীন আরববর্ষে প্রতিনিধিত্ব করছিল, সেই সেই উমাইয়া খেলাফতের কাছে এই কথাটি গেল। এই তখন আরববর্ষ তখন সরি আরব থেকে তৎকালীন ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে একটি বাহিনী প্রেরণ করা হলো ভারতবর্ষে এই যেই রাজা তৎকালীন মুসলিম রাজাকে আক্রমণ করেছিল তার বিরুদ্ধে। এই বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন হাজ্জাজ বিন ইউসুফের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন মুহাম্মদ ইবনে কাসিম। আর তার মাধ্যমেই আজকের যে সিন্ধু এলাকা, আফগানিস্তান ও পাকিস্তান এলাকা, সেটি মুসলিমদের মুসলিমদের দ্বারা বিজিত হয়। এরপর দীর্ঘ দুইশো বছর ভারতবর্ষে তেমন একটাই সামরিক অভিযান পরিচালনা করা হয়নি। তবে আজকের যে আফগানিস্তান ও পাকিস্তান, সেই সেই অংশ সেই অংশটুতে অংশটুকুতে প্রচুর পরিমাণে ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত হয় এবং সেখানে ইসলাম আরও সুদৃঢ় হয়। এরপর এরপর দশ হাজার সরি এক হাজার তিরিশ এর দিকে ভারত আজকের যে সিন্ধু এলাকা, তৎকালীন যে সিন্ধু এলাকা, সেখানে একটি সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় যেটি আজকের ইতিহাসে গজনী সাম্রাজ্য নামে পরিচিত। সেই সাম্রাজ্যের সুলতান মাহমুদ গজনবী তিনি এক হাজার তিরিশ সালে ভারতবর্ষে পুনরায় পুনরায় আক্রমণ চালান এবং অনেক এবং বেশ কিছু জায়গা দখল করে নেন। এক্ষেত্রে সোমনাথ মন্দির, এই সোমনাথ মন্দিরের ইতিহাসটি অনেক গুরুত্বপূর্ণ। তবে এই ইতিহাসটি আমি এখন উল্লেখ করতে চাচ্ছি না, কারণ এটি অনেক দীর্ঘ একটি ইয়া কাহিনী। তো সুলতান মাহমুদ গজনবী শুধু ভারতবর্ষের কিছু এলাকা জয়ই করেননি, বরং সেখানে তিনি তৎকালীন যে হিন্দুদের হিন্দু হিন্দু সমাজে যে বর্ণভেদের কারণে যে অনাচার সৃষ্টি হয়েছিল, অত্যাচার অনাচার সৃষ্টি হয়েছিল, সেগুলোও তিনি দূর করতে ভূমিকা রেখেছিলেন। এছাড়াও তিনি সতীদাহ প্রথাও দূর করতে পেরেছিলেন তার বিজিত এলাকাগুলোতে। এরপর এরপর আবার আগের মতোই কয়েকশো বছর এখানে কোনো আক্রমণ, ভারতবর্ষে তেমন একটা সামরিক অভিযান পরিচালনা হয়নি। তবে যেহেতু সুলতান মাহমুদ গজনবী ছিলেন অনেক ধার্মিক একজন মানুষ, তাই তার নেতৃত্বে কিছু বুজুর্গ ওলামা আমাদের এই ভারতবর্ষের আরও ভিতরে ভিতরে গিয়ে সেখানে ইসলামকে প্রচার করতে থাকে। এই ইসলামের প্রচারের মাধ্যমে ভারতবর্ষের অনেক এলাকাতে মুসলমানদের সংখ্যাধিক্য দেখা যায় এবং তারা সেখানে ইসলামকে ভালোভাবে চর্চা করতে শুরু করে। আর এইভাবে মূলত ভারতবর্ষের আজকের যে উত্তরের অংশটুকু, সেখানে ইসলামটি ইসলাম ধর্মটি অনেক ভালোভাবে বিস্তৃতি লাভ করে। এরপর এগারোশো, সরি স্যার, সালটা একটু বলতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
তো এই এগারোশো শতকের কোনো এক সময়ে সুলতান গিয়া সুলতান মুহাম্মদ গিয়া মুহাম্মদ সরি স্যার, সুলতানের নামটা একটু ভুলে গেছি।
আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
তিনি মূলত তুগলক বংশের একজন সুলতান ছিলেন।
হুম।
তিনি ভারতবর্ষে পুনরায় আক্রমণ চালান, সামরিক অভিযান চালান এবং এখানে এর মাধ্যমে তিনি ভারতবর্ষের বাংলা এলাকা পর্যন্ত বৃহৎ একটি অংশকে তিনি নিজের নিজের কবজায় আনেন। আর এর মাধ্যমে বুজুর্গদেরও তাদের কাজের একটি অনেক বড় সুবিধা হয়। এরপর আমরা জানি বারোশো চার সালে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি তিনি ভারত তিনি বাংলা বাংলা এলাকাতেও আক্রমণ চালান এবং সেখানে ইসলামকে প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে মূলত ভারতবর্ষের যে মূল এলাকা, সেই এলাকা এলাকাটিতে ইসলামটি প্রতিষ্ঠ ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়। এরপর এরপর অনেক অনেক সাম্রাজ্য সৃষ্টি হয় ভারতবর্ষে। দেখা যায় অনেক ভালো সুলতান আসেন, অনেক আবার এই ভালো সুলতানদের মাধ্যমে মধ্যে আবার কিছু অযোগ্য সুলতানও চলে আসে, যেহেতু তৎকালীন সময়ে রাজতান্ত্রিক ব্যবস্থা ছিল, এক্ষেত্রে অযোগ্য সুলতান আসারও অনেক সম্ভাবনা রয়েছে।
হুম।
তো এভাবে একটি ভারতবর্ষে প্রায় এক হাজার বছরের একটি ইতিহাস সৃষ্টি হয়।
এই ইতিহাসের মধ্যে মুঘল সাম্রাজ্য সম্পর্কে আমি একটু বলতে চাই, কারণ এটি আমাদের অনেক কাছাকাছি একটি সময়ের সাম্রাজ্য। তো মুঘল সাম্রাজ্য বাবরের মাধ্যমেই মূলত প্রতিষ্ঠিত হয়।
জালালউদ্দিন মোহাম্মদ বাবর না?
হ্যাঁ, হ্যাঁ।
হুম।
তো তা তিনি ছিলেন আফগান শাসক, তো আফগান তুর্কি শাসক। আর তিনি তৎকালীন সময়ে বিখ্যাত বিখ্যাত সেনাপতি তৈমুর লঙ্গের তৈমুর লংয়ের ইয়া ছিলেন, নাতি ছিলেন। তো তিনি মূলত মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, তবে তিনি ভারতবর্ষকে বিজয় করতে পারেননি। তার ছেলে হুমায়ুন ভারতবর্ষকে তার বিজয় করেন, প্রথম ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। আর এরপর তবে এরপর ভারতবর্ষের আরেক আফগান শাসক, তার নাম ছিল শেরশাহ সুরি। তো তা তিনি ভারতবর্ষে ভারতবর্ষ থেকে হুমায়ুনকে বিতাড়িত করেন এবং সেখানে আরেকটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, যেটি কিনা সুরি সাম্রাজ্য এই টাইপ কোনো একটি নামে পরিচিত। তো এরপর দিয়ে এই হুমায়ুনের ছেলে হুমায়ুন আর কখনোই, সুলতান হুমায়ুন কখনোই আর ভারতবর্ষে কর্তৃত্ব স্থাপন করতে পারেননি। তবে তার ছেলে আকবরের সময়ে ভারতবর্ষ পুনরায় সুরি সাম্রাজ্যের হাত থেকে মুঘল সাম্রাজ্যের হাতে আসে। তো এরপর যথাক্রমে জাহাঙ্গীর, শাহজাহান ও আকবর আলমগীরের সম আলমগীর সুলতান হিসেবে আসেন।
আলমগীর না আওরঙ্গজেব?
আর আরও আওরঙ্গজেবকে আলমগীরও বলা হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
তো এভাবে এরপরেও অনেক শাসক আসেন, তবে মূলত এই তিনজন শাসকই মূলত এই আকবরের পরে পর পরে যে মুঘল সাম্রাজ্যের ঐতিহ্যবাহী ধারাটি সেটি ধরে রাখতে পেরেছিলেন। এরপরে পরে ব্রিটিশদের আক্রমণ, ইউরোপীয়দের আক্রমণের মাধ্যমে ভারতবর্ষে ইসলামী যে খেলাফত বা সাম্রাজ্য সেটি দুর্বল হয়ে যেতে থাকে, তার ভিত্তি দুর্বল হয়ে যেতে থাকে এবং সেখানে ইংরেজদের আক্রমণ শুরু হয়ে যায়। ইংরেজরা তৎকালীন সময়ে ভারতের বিভিন্ন অংশ দখল করে নেয় বা অনেক কূটকৌশলের মাধ্যমে। এই ইতিহাসটি হয়তো আমরা অনেকেই জানি। এরপর মুঘল সাম্রাজ্যের শেষ সুলতান, তার নাম ছিল বাহাদুর শাহ। তিনি মূলত ইংরেজদের ইংরেজদের হয়ে নামে মাত্র সুলতান হয়ে মুঘল সাম্রাজ্য পরিচালনা করতে থাকেন এবং ইংরেজরাই মূলত এই পুরো ভারতবর্ষ নিজেদের কর্তৃত্বে নিয়ে এখানে উপনি ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করতে থাকে। তো এর মাধ্যমে মূলত এখানে দীর্ঘ এক হাজার বছরের ইসলামী শাসন সেটি ভারতবর্ষ থেকে বিলুপ্ত হয়ে যায়। এরপরে লেখক এখানে এই বইয়ের মধ্যে কিছু ইংরেজ শাসন আমলে কিভাবে মুসলিম শাসন কিছু কিছু জেলা, কিছু কিছু প্রদেশে তবুও টিকে ছিল, সেই শত শত যুদ্ধ বিদ্রোহের যুদ্ধ তারপর বিদ্রোহের পরেও টিকে ছিল, সেই সম্পর্কে লিখে লিখেছেন। তো এরপরে ইতিহাসটি আমরা অনেকেই জানি, তাই আমি এটি বলতে চাচ্ছি না।
পলাশির যুদ্ধ।
হ্যাঁ, পলাশির যুদ্ধের মাধ্যমে এই বাংলা অঞ্চল ইংরেজদের হাতে যায়। এরপর বক্সারের যুদ্ধ, যেটি কিনা সতেরোশো চৌষট্টি সালে হয়, সেটির মাধ্যমে সমগ্র মুঘল সাম্রাজ্যই বিলুপ্ত হয়ে যায়। এরপর টিপু টিপু সুলতান সম্পর্কে এখানে বলা হয়েছে। তার নাম হয়তো আমরা অনেকেই শুনে থাকি। আজকের হায়দ্রাবাদ সম্ভবত, হায়দ্রাবাদের তিনি ইয়া ছিলেন, তৎকালীন সুলতান ছিলেন।
হুম,
তিনি হাজারো হাজারো ব্যর্থতার পরেও ইংরেজদের কাছে হার মানেননি এবং তিনি শেষ পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ চালিয়ে যান। তবে শেষ পর্যন্ত তিনি ব্যর্থই হন, কারণ তার আশেপাশের যে আমির ওলামা ছিলেন তারাই তারা মূলত ইংরেজদের পক্ষে ছিলেন। এই বইয়ে ইতিহাসের পাশাপাশি সেই ইতিহাস কেন ঘটলো এই এর এর এরও অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে। যেমন ইংরেজদের আমাদের এই ভারতবর্ষ ইংরেজদের হাতে কেন চলে গেল এ সম্পর্কেও এই বইয়ের মধ্যে উল্লেখ রয়েছে। এই ভারতবর্ষ ওদের হাতে চলে যাওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে তৎকালীন শাসকবর্গ, বিশেষত আমির ওলামা, আমির আমির আমিররা, অর্থাৎ যারা পরিষদবর্গ, মন্ত্রী পরিষদবর্গ এরা, কারণ এরা সুলতানকে বিভিন্ন ধরনের স্বার্থবাদী বিভিন্ন চিন্তাধারার মাধ্যমে সুলতানকে ভুল বুঝিয়ে তৎকালীন সাম্রাজ্যের মধ্যে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করে করেছিল। দেখা যেত তারা কোনো একটি উন্নয়নমূলক কাজের নাম করে তারা অতিরিক্ত টাকা, অতিরিক্ত অর্থকড়ি নিয়ে নিত। এতে সাম্রাজ্যে অর্থনৈতিক অবস্থা খারাপ দেখা দিত, খারাপ অবস্থা দেখা দিত। তো এই এই ভারতবর্ষ ইংরেজদের হাতে চলে যাওয়ার পিছনে এই মন্ত্রী পরিষদ বর্গেরও অনেক অনেক শক্তিশালী একটি হাত রয়েছে।
আচ্ছা।
আর এই বই আমরা ইতিহাস ইতি এই ইতিহাসটি পড়ে একটি শিক্ষা খুব খুব ভালোভাবেই নিতে পারি যে আমাদের বর্তমান যে যুগ, এই যুগ কিন্তু অতীতের সেই ইংরেজ, সেই মীরজাফর এদের উপরেই কিন্তু দাঁড়িয়ে আছে। তাই আমাদেরকে তাদের থেকে শিক্ষা নিতে হবে। আমার কি বল আমাদের বাংলা যেমন মীরজাফর কিংবা ঘসেটি বেগমের মতো মানুষদের নেতৃ নেতৃত্ব প্রদানকারী মানুষদের মাধ্যমেই ইংরেজদের হাতে চলে গিয়েছে, ঠিক তেমনই আমাদের বর্তমান যে আমাদের বাংলাদেশ, তারপর সমগ্র বিশ্বই কিছু স্বার্থবাদী মানুষদের কারণে দেখা যাচ্ছে ভুল ভুল আ লোকদের হাতে চলে যাচ্ছে। অর্থাৎ সন্ত্রাসী কিছু লোকদের হাতে আ শাসন ক্ষমতা চলে যাচ্ছে। আ সেটা প- প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু ঠিকই আ আমাদের উন্নয়নগুলো আ বাধাগ্রস্ত হচ্ছে। আ দেখা যাচ্ছে স্বার্থবাদী মানুষরাই লাভবান হচ্ছে। আ তো এটি থেকে আমরা অনেক বড় একটি শিক্ষা নিতে পারি। তো আমি শেষের দিকে একটি কথাই বলতে চাই যে আ আমাদের আ বর্তমান প্রজন্মে আমাদেরকে ইতিহাস পড়া উচিত প্রচুর পরিমাণে। কারণ আ ইতিহাসই হচ্ছে আমাদের ভিত্তি। আ এর মাধ্যমেই মূলত বর্তমান ও ভবিষ্যৎ গঠিত হয়। <clears throat> তো ইতিহাস আ পড়া উচিত। আর বিশেষত ভারতবর্ষের ইতিহাস যদি পড়তে হয় তবে আমি আ বলবো অ- প্রচুর পরিমাণে আম, আ মানে অ- একটি বইয়ের উপর নির্ভরশীল না থেকে অনেক বই পড়া উচিত।
বেশ কিছু বই পড়া উচিত, হ্যাঁ।
কারণ এই বইয়ের মধ্যে আমি একটি ব্যাড থিং দেখেছি, অর্থাৎ খারাপ জিনিস দেখেছি। সেটি হচ্ছে লেখক এখানে কিছু ঘটনা উল্লেখ করেছেন, যেই ঘটনাগুলো আম, বিভিন্নভাবে বিতর্কিত, অর্থাৎ কিছু বিতর্কমূলক কথা রয়েছে।
হুম। আচ্ছা।
তবে আমি সেগুলো উল্লেখ করতে চাই না। লেখক আ প্রকৃতপক্ষে খুবই ভালো একটি কাজ করেছেন। খুব সহজ সরল ভাষায় এখানে সংক্ষিপ্তভাবে ইতিহাসটি তুলে ধরেছেন। তবে আমাদেরকে আ এটাও খেয়াল রাখতে হবে যে ইতিহাস মূলত লেখা হয় বিশেষ করে আ যে সাম্রাজ্যবাদী যে ইতিহাসগুলো রয়েছে, সেই সাম্রাজ্যবাদী ইতিহাসগুলো মূলত সাম্রাজ্যের যে তৎকালীন সুলতানদের, তাদের আ মূলত গুণকীর্তন করেই এটি লেখা হয়। তো এ কারণে এখানে যারা লেখেন ঐতিহাসিকরা, সে তারা সেই সুলতানদের মনোরঞ্জনের জন্য কিছু মিথ্যা কথাও তুলে ধরেন, কিছু মিথ্যা কথাও লেখেন, অতিরঞ্জন করেন। তো এ কারণে আমাদের একই সঙ্গে তৎকালীন সময়ে যারা বিদ্রোহী ছিলেন, অর্থাৎ যেমন ধরুন মোগল সাম্রাজ্যে আকবর, তিনি একই সাথে অনেক শক্তিশালী একজন রাজা ছিলেন, সুলতান ছিলেন। তিনি অনেক উন্নয়ন করেছেন তা তার সাম্রাজ্যের। তবে একই সাথে তিনি অনেক বিলাসী স্বভাবের ছিলেন। তার এই বিলাসী স্বভাবের জন্য এবং তার কিছু উদ্ভট চিন্তাধারার কারণে তাকে অনেকে পছন্দ করে না, অনেকে তাকে অযোগ্য সুলতান বলে থাকে। তো আমাদের একই সাথে যারা তাকে যোগ্য সুলতান বলে থাকেন তা তাদের কথাও পড়তে, তাদের ইতিহাসও পড়তে হবে এবং যারা তাকে অযোগ্য সুলতান বলে থাকেন তাদের ইতিহাসও পড়তে হবে।
মোট কথা হচ্ছে মানে ইতিহাসের বই দুইটা আঙ্গিকেই পড়তে হবে।
হ্যাঁ।
কারণ ইতিহাস মানে তো হচ্ছে কেউ না কেউ লিখছে লেখ বইটা, তো সে তো তার মতাবলম্বী যে বিষয়গুলো আছে সেগুলোকে ভালো বলবে, সেগুলোকে হাইলাইট করবে, ঠিক আছে?
হ্যাঁ। জি। হ্যাঁ।
উল্টাটা তো সে লিখবে না।
হুম।
সাপোজ আমি একটা বিষয় নিয়ে লিখছি, তা আমি যখন ওই লোকটা, আমি যদি ওই লোকটার মতাবলম্বী না হই, ভিন্ন মতাবলম্বী হই, তাহলে তো আমি ইতিহাসে তার সম্পর্কে ভালো কিছু লিখবো না।
হুম। হ্যাঁ।
আমরা স্বাভাবিকভাবে নিরপেক্ষভাবে বিচার করাটা খুব টাফ আমাদের পক্ষে, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা লিখতে, এই জন্য ইতিহাস লিখতে গেলে যেটা বলতে চাচ্ছ যে ইতিহাসের বই পড়তে হলে মানে বিভিন্ন লেখকের বইটা পড়তে হবে, তাহলেই প্রকৃত ইতিহাসটা আসলে জানা যেতে পারে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো তোমার ধন্যবাদ তোমাকে। এই বইটা তো কতদিন লাগছে পড়তে?
ঠিক আছে।
আ স্যার, এক সপ্তাহের মতো লাগছে।
একশো বেশ মোটা একটা বই কিন্তু।
আর বা হ্যাঁ স্যার।
আমি নিজে বইটা পড়ি নাই, তুমি ফার্স্ট পড়লা বইটা আর কি।
হ্যাঁ স্যার। স্যার, তবে আমি মনে করি ইতিহাসের বই এ শুধু একবার পড়ে রাখাটাই ঠি আ উচিত না, বরং এটি কমপক্ষে দুই তিনবার পড়া উচিত।
বারবার পড়তে হয়। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, ঠিক আছে sir.
Thank you Ragib, thank you.
হ্যাঁ স্যার।